বারো বছরের খুব ভালো ভালো স্মৃতি এই জায়গাটার সাথে জড়িয়ে আছে। যখন একবার যাওয়ার সুযোগ পেয়েছি সেটা কি ছাড়লে হয়? যাই হোক, আজকে স্কুল সম্পর্কিত একটা খুব সুন্দর ব্লগ এনেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এই দেখো, আমার সব ফ্রেন্ডসরা প্রায় চলে এসছে আমাদের স্কুলে, আর আজকের দিনটাতে ছিল আমাদের স্কুলে স্পোর্টস। যাই হোক guys, welcome back to my channel and another blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো ভীষণ ভালো আছি। অ্যান্ড সেদিনকে আমরা সবাই মানে আগের দিনকে আমরা সবাই মিলে রাতেরবেলা প্ল্যান করি, যেহেতু কালকে স্কুলে স্পোর্টস আছে, তো এই একটা দিন যে সব বন্ধুদের সাথেও দেখা হবে, আর এই বারোটা বছর যেখানে এত হাসি আনন্দ খেলাধুলো করে কাটিয়েছি সেই জায়গাটাকে আর একবার যাওয়ার সুযোগ পাবো। তাই এই সুযোগটাকে হাতছাড়া না করে সব প্রাক্তনীরা মিলে সেই দিনটাতে আমরা প্রত্যেকবারের মতো উপস্থিত হয়ে যাই। আর এই জায়গাটা হলো খুবই আমার পছন্দের জায়গা, যেটা শিশু নিকেতন। হয়তো আমি স্কুলে থাকাকালীন এই জায়গাটাতে পড়িনি, কারণ আমি ওয়ান থেকে পড়েছিলাম, মানে শিক্ষা নিকেতন থেকে, কিন্তু এই জায়গাটা তাও আমার প্রচুর প্রিয়। অ্যান্ড সেই স্কুলের বন্ধুদের ব্যাগ থেকে টিফিন বক্স বেরোনোর জিনিসটা এখনও অবধি আমাদের থেকে যায়নি। আজকে ফাইনালি জ্যোতি টিফিন এনেছিল, আর সেটা দেখে তো আমরা সবাই অবাক হয়ে গেছি। মানে পুরনো একটা ভাইব আমাদের মধ্যে কাজ করছিল।
যাচ্ছে দেখ সবগুলো। এ ভাই তুলতে পারছি না। ভাই আমি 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 কেন বাদ যাবো?
আমরা সবাই এত এক্সাইটেড ছিলাম যে বাড়ি থেকে কোনো মতে সবাই বেরিয়ে এসেছি। আগের ক্লিপে দেখতেই পেলে যে জ্যোতি আনএক্সপেক্টলিভাবে ও ম্যাগি এনেছিল, আর আমরা সেটাকে আবার সবাই মিলে হামলে পড়েছিলাম সেটাকে খাওয়ার জন্য। একটা আলাদা আলাদা ভাইব আসছিল, যেরকম আগে আমরা স্কুলে এসে করতাম, একটা টিফিন বক্সের মধ্যে সবাই হামলে পড়তাম। যাই হোক, আর এদিকে হচ্ছিলো বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার, আর এদিকে নানান দৌড় হচ্ছিলো, একশো মিটার হাঁড়িমাটা দৌড়, তারপরে হচ্ছে আলু দৌড়, এই সব কিছু হচ্ছিলো। তারপরে আমাদের দাদাভাইরা এসে বলল যে তোদের আজকে মিড ডে মিল দেওয়া হবে। সেই শুনে তো আমরা সবাই খুবই খুশি, থালা হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম মিড ডে মিল নেওয়ার জন্য। আর আজকে যেহেতু স্পোর্টস, আজকে একটু স্পেশাল মেনু হয়েছিল, হচ্ছে পোলাও আর কষা কষা আলুর দম। খেতে বেশ ভালো ছিল, একদম আগেকার দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। তারপরে এখানে ব্যান্ড বাজানো শুরু হয়ে যায়, কারণ আমাদের যে স্পোর্টসগুলো হচ্ছিলো, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছিলো, তারপরে যখন ওরা ওখানে উঠে দাঁড়াচ্ছিলো, তারপরে এই ড্রামগুলো বাজানো হচ্ছিলো।
মরে যাই ভাই।
সব কিছু প্রতিযোগিতা হয়ে যাওয়ার পরে বোনেরা এখানে বসে বসে খোখো প্র্যাকটিস করছিল আর আমরা সবাই মিলে সেটাকে দেখছিলাম। অ্যান্ড আনএক্সপেক্টেডলিভাবে আমাদের ব্যাচের অনেক বান্ধবীরাই এসেছিলো আজকের দিনে। মানে হঠাৎ প্ল্যানিং হয়েছে, হঠাৎই সবাই এসেছে, ব্যাপারটা বেশ খুব ভালো লাগছিল। অ্যান্ড এদিকে হচ্ছিলো প্রাক্তনীদের পঞ্চাশ মিটার দৌড়, সব দিদিরা দৌড়াচ্ছিল। অ্যান্ড then হয়েছিল গুলি চামচ, সেখানে আমিও পার্টিসিপেট করেছিলাম গাইস। আমার তো খুবই ভালো লাগছিলো পার্টিসিপেট করে। ইভেন আমি কিছু হতে পারিনি সেটা বড় কথা নয়, কিন্তু আমি পার্টিসিপেট করেছিলাম, নিজের একটা ভালো লাগা থাকে। আর সবাই বলছিলো যে তুইও পার্টিসিপেট কর, তো করলাম। আমি বেসিক্যালি কোনোদিনও স্কুলে থাকাকালীন অন্তত গুলি চামচ খেলিনি, কিন্তু হ্যাঁ আমার এটা মনে আছে ঠিক সেভেন না এইটে আমি কমলালেবু দৌড়ে থার্ড হয়েছিলাম। অ্যান্ড <laughs> যাই হোক, ওটাও একটা ভালো লাগা। তারপরে এখানে বোনেদের খোখো খেলা স্টার্ট হয়ে গিয়েছিলো, I think এইটরা জিতেছিল। খোখো খেলা হয়ে যাওয়ার পর প্রায় স্পোর্টস শেষের দিকেই, কারণ সব স্টুডেন্টরা এরকম আমরা মাঠে গোল করে বসে পড়ি যখন আমাদের গ্রাজু লাইক অ্যান্ড গিফট ডিস্ট্রিবিউট করা হয়। দেন আজকে সারাটা দিন আমাদের এই স্কুলে আমরা কাটিয়েছি, এত ভালো লাগছিল।
সেটাই তো দেখছি, কেওটিক হয়ে গেছে।
তারপরে বাড়ি চলে যাওয়ার সময় হয়ে গিয়েছিল, কিন্তু তার আগে আমরা একটুখানি আমাদের স্কুলের চারিপাশটা ঘুরে দেখছিলাম আর সব ক্লাসরুমগুলো দেখছিলাম। এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো এই ক্লাসরুমগুলোতে কত স্মৃতি জড়িয়ে আছে। অ্যান্ড আর কি বলবো গাইস, তখন একটু ইমোশনাল হয়ে গেছিলাম, খুব ভালো লাগছিল আমার। আর এটা হচ্ছে আমাদের ক্লাস টেন এর রুম ছিল, যেই ক্লাসটাতে আমরা খুব ফাজলামি খুব মজা করেছি। আর এই জানলা দিয়ে আমাদের ছিল দেখা যাচ্ছিলো হচ্ছে বিড়লার রাস্তা। অ্যান্ড এবারে আমাদের স্কুলটাকে টাটা করার পালা। আজকের দিনটা খুব ভালো করে আমার কাটলো, আর এরকম একটা দিন আবারও আমার লাইফে ফেরত পেতে চাই, যদি পারি আবার নেক্সট বছরও হবে। তো সবাই খুব ভালো থেকো।